সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। উত্তরবঙ্গের একেবারে সর্ববৃহৎ গবাদি পশুর হাট সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জ থেকে। আর দর্শক, এই হাটটি মূলত সপ্তাহে একদিন। আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে এসে গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আপনাদের সর্বপ্রথম আসতে হবে আগে চাঁপাই সদরে। সেখান থেকে হাটের দূরত্ব পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে লো বাজেটের যে প্রেগনেন্ট গাভী গরুগুলো আছে, সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম,
বাজার কম কম মেলে কম ভাই।
সেই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন। দেখেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু গরুর কালেকশন দেখতে পাচ্ছি আজকে হাটে। এই মালগুলো একটু দেখাবো সময় নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে একটু শুরু করা যাক আর ছোট লো বাজেটের গরু একটু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসেছেন ভাই আজকে?
দুটা ভাই, দুটা
কয়টা? দুই পিস নিয়ে এসেছেন। কাস্টমার কেমন দেখতেছেন ভাই আজকে?
আছে ভাই চলার মতন।
চলার মতো আছে না? এগুলো কি আপনার?
সেটা আমার
এটা আপনার না? এটা জাতে কি আছে ভাই?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। দর্শক, এই যে ছোটখাটো গড়নের একটি ফ্রিজিয়ান গরু, মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটিটাও কিন্তু ভালো আছে। একটু আরো কিছু ধারণা দিই ভাই, দাঁতে কয়টা ছিল এটা?
দুই দাঁত।
দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে না?
জি
দর্শক, দাঁতে কিন্তু দুইটা, প্রথম বাচ্চা দিবে এইবারে। ভাই এগুলো ব্যবসার নাকি বাড়ির?
ব্যবসার ভাই।
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসছেন কষ্ট করে দূর দূরান্ত থেকে। কেমন চাচ্ছেন দাম এটা?
দাম চাইছে ভাই চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার। দর্শক এক লক্ষ চল্লিশ চাচ্ছে। এই যে দেখেন কোয়ালিটিটা একটু দেখাই আপনাদেরকে, তারপরে আরো ধারণা দিব। এই যে এক লক্ষ চল্লিশ চা হচ্ছে, এটা দাঁতে কিন্তু দুইটা, অল্প বয়স মাশাআল্লাহ। কত মাসের প্রেগনেন্ট ভাই এটা?
আর দশ দিন, আট মাস বিশ দিন হলো ভাই।
আট মাস বিশ দিন হলো, তাহলে তো আরো টাইম আছে বাচ্চা দেওয়ার। তলাবাটের গেটআপ তো আরো নামবে। পাটিরা দাম কেমন দিচ্ছে এটার?
বলছে পঁচিশ তিরিশ ভাঙে,
এক লক্ষ তিরিশ ভাঙ্গে বলতেছে। তো আইডিয়া কেমন, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
তিরিশ মিনিট হলে বেঁচে দেবো।
তিরিশ হলে বেচে দিবেন। দর্শক তিরিশ হলে বেচে দিবে। এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এই গরুগুলো প্রচুর এসেছে।
এই যে দেখেন রবার।
এই যে দেখেন দেখাশোনা চলতেছে আর কি মাশাআল্লাহ। আপনার প্রচুর পরিমাণে কিন্তু ফ্রিজিয়ান গরু আছে। ভাই এটা কত চাচ্ছেন?
এক লাখ ষাট।
এক লক্ষ ষাট।
জি, দুই দাঁত।
এটা দাঁতে কয়টা ছিল ভাই? দুই দাঁত। কত মাসের প্রেগনেন্ট এটা?
আপনার বাচ্চার মধ্যে আপনার দুই তিন দিন দেরি,
দুই তিন দিন দেরি আছে। এই যে দর্শক দুই তিন দিন দেরি আছে। এক লক্ষ ষাট চাওয়া হচ্ছে। পার্টিরা কেমন দাম দিচ্ছে এটা?
তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ
এক লক্ষ তিরিশ বত্রিশ দেয়। কত টার্গেট, কত টার্গেট এটা?
চল্লিশ।
এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, ভালো কোয়ালিটির কিন্তু গাভী। আপনারা এসে দেখে শুনে এই মালগুলো সংগ্রহ করতে হবে। লো বাজেটের গরু কিন্তু এই ভিডিওতে দেখাচ্ছি আমি, একটু বড়গুলো দেখাবো। সময় নিয়ে সাথে থাকেন তাহলে বুঝতে পারবেন। হাটে কিন্তু প্রচন্ড গরম দর্শক। এই যে একটা দেখাশোনা চলতেছে। লো বাজেটের গরুগুলো, লো হাই সব বাজেটের গরু কিন্তু এখানে আছে। এই যে দেখেন কাকা, কত চাচ্ছেন এটার দাম?
দাম হলো ধর এক লাখ আশি।
এক লক্ষ আশি। দাঁতে কয়টা এটা?
দুই দাম।
দুই দাঁত। দর্শক এক লক্ষ আশি চাওয়া হয়েছে, দাঁতে দুইটা। একটু দেখাই, তারপর আরো ধারণা দিব ইনশাল্লাহ। এই যে বডিটা কিন্তু মাশাল্লাহ ভালো আছে, কিন্তু গরুটা একটু কিন্তু ছোট। এই যে এখানে একটা দেখেন বিগ বডির গরু, এখানে একটা। এই যে দেখেন, আপনারা এসে দেখে শুনে এই মালগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জ থেকে। কথা বলা ওইভাবে সম্ভব হচ্ছে না, তারপরে একটু দেখাবো ইনশাল্লাহ। এই যে ছোট গরু কিন্তু এটা দেখাশোনা চলতেছে। তলা বাটার গেটআপটা দেখেন, এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন কত, এই যে তলা বাটার গেটআপটা একটু দেখাই। এই যে দেখেন দেখাশোনা চলতেছে, কিন্তু ভাইরা নিবে এটা, সেই কারণে কিন্তু দেখাশোনা করতেছে। কাকা কত চাওয়া হয়েছে এটার দাম?
বাহাত্তর চাইতেছে।
এক লক্ষ বাহাত্তর। দর্শক অনেক বেশি চাই কিন্তু, এই যে এক লক্ষ বাহাত্তর চাই। কত মাসের প্রেগনেন্ট এটা কাকা?
সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। দাঁতে কয়টা এটা?
দুই দাঁত।
দুই দাঁত। মাশাআল্লাহ। পাটিরা দাম দিচ্ছে কেমন এটা?
দাম দিচ্ছে পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাহান্ন দিচ্ছে। টার্গেট কেমন এটা? কত হলে ছাড়তে চাচ্ছেন? এক লক্ষ বাষট্টি হলে ছেড়ে দিবেন। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ, একটু ঘুরে ঘুরে দেখায় তাহলেই বুঝতে পারবেন এবং ধারণা নিতে পারবেন ইনশাল্লাহ। সময় দিয়ে সাথে থাকেন। এই যে দেখেন ছোটখাটো গরু, এগুলো দেখাবো একটু। ভাই কত চাচ্ছেন এটার দাম? কত চাচ্ছেন এটার দাম?
দাম পাঁচপান্ন চাই।
এক লক্ষ পাঁচপান্ন চা হচ্ছে। দাঁতে কয়টা ছিল? দুই দাঁত। দর্শক প্রথম বাচ্চা দিবে। এই যে দাঁতে কিন্তু দুইটা। এক লক্ষ পঞ্চান্ন হাঁকানো হয়েছে। ছোট বাজেটের গরুই দেখাচ্ছি। পাটিরা দাম দিচ্ছে কেমন এটার?
দাম কয়েছে পঁচিশ তিরিশ
পঁচিশ তিরিশ বলে। টার্গেট কেমন, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
চল্লিশের ওপরে।
এক লক্ষ চল্লিশের উপরে যাইতে হবে। দর্শক এক লক্ষ চল্লিশের উপরে যাইতে হবে বলতেছে। এই যে দেখি এটা হয়ে গেল নাকি? এই যে ভাই এটা হয়ে গেল নাকি? হয়ে গেল।
হয়ে গেল ছাপ্পান্ন।
কতদিন নিলেন এটা? এক লক্ষ ছাপ্পান্ন। কত মাসের প্রেগনেন্ট?
হ্যাঁ, এই অল্প দিনের মধ্যে বিয়ে হবে আর কি।
বাচ্চা দেওয়ার কিছুদিন সময় আছে আর কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে মাশাআল্লাহ, এটা পোষার জন্য নাকি ব্যবসা?
পোষার জন্যে আমরা গারস্থ মানুষ ভাই।
পোষার জন্যে। গারস্থ মানুষ। কত চাইছিল দাম এটা?
এটা একশো পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর চাইছিল।
হ্যাঁ, এক লাখ ছাপ্পান্ন হাজার।
শেষে কত দিয়ে নিলেন? এক লক্ষ ছাপ্পান্ন দিয়ে। মাশাআল্লাহ। দুধ কত লিটার বলেছে?
তোদের ওটা আল্লাহ পাক, আল্লাহ পাক।
কপাল কপাল। এই যে দর্শক, এই যে পোষার জন্য কিন্তু নিয়েছে ওইগুলা। এটা কপাল, কিন্তু কপালের উপর নির্ভর করে কিন্তু কিনতে হবে। এই যে সবকিছু কিন্তু কপালের উপর, ভাইরা বলতেছে সবকিছু কপালের উপর। এই যে এখানে একটি বিগ বডির গরু আছে, দেখায় আর দামের ধারণা দিয়ে চলেন। কাকা কত চাচ্ছেন এটার দাম?
এটার দাম চাচ্ছি দুশো পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ চাওয়া হচ্ছে। দর্শক দুই লক্ষ পঁচিশ চাওয়া হচ্ছে। মাশাআল্লাহ, বিগ বডির একটি গরু। এই যে কাকা কিন্তু এই মুহূর্তে নিয়ে দাঁড়িয়ে আছে, দেখায় আপনাদেরকে।
দুই লক্ষ পঁচিশ। তলা মাঠের গেটআপটা একটু দেখাই। এই যে দেখেন, কত মাসের প্রেগনেন্ট এটা? কত মাসের প্রেগনেন্ট?
এটা সাড়ে আট পাঁচ
সাড়ে আট মাস। তাহলে তো সময় আছে হাতে না? পার্টিরা দাম দিচ্ছে কেমন এটার?
দাম দিছে পঁচাশি নব্বই।
এক লক্ষ পঁচাশি নব্বই বলে।
হ্যাঁ,
কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
আমার এখন দুশো দশ হলে ছাড়বো।
দুই লক্ষ দশ। দর্শক দুই লক্ষ দশ হলে ছেড়ে দিতে চাচ্ছে আর কি। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এরকম জাতমান আপনারা নির্ধারণ করে হাটে এসে কিন্তু মালগুলো সংগ্রহ করতে হবে। এই যে মানুষের কথা শুনে গরু কিন্তু নেওয়া যাবে না। আপনাদেরকে দেখাই, এই যে দাঁত দেখাশোনা চলতেছে, দেখেন এই গরুগুলো প্রচুর আমদানি হয় সোনাইচন্ডী হাটে।
মিথ্যা কথা কয়ে লাভ আছে? এটা এটার সাথে প্রমাণ।
এই যে দেখেন, কত চাচ্ছেন কাকা এটা?
এটা চাচ্ছি একশো বাহাত্তর।
এক লক্ষ বাহাত্তর। কত মাসের প্রেগনেন্ট?
এটা সাড়ে আট মাস,
সাড়ে আট মাস। দুধ কত লিটার আসতে পারে এটা বাচ্চা দেওয়ার পর?
এ দশ দশ থেকে বারো কেজি,
দশ থেকে বারো কেজি। দাঁতে কয়টা এটা?
দুটা দাঁত।
দাঁতে দুইটা। মাশাআল্লাহ দর্শক, দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিবে। এই যে সাড়ে আট মাস, আরও কিন্তু সময় আছে, তলা বাট নামানোর আরও সময় আছে, আরও তলা বাট নামবে আর কি। দেখেন প্রচুর আমদানি মাশাআল্লাহ। কোনটা রেখে কোনটা দেখাবো সেটাই তো বুঝতে পারতেছি না আপনাদেরকে। দেখেন প্রচুর আমদানি হয় এই হাটে, এসে দেখে শুনে তারপরে মালগুলো সংগ্রহ করবেন। বেশি গরুর দাম জানানোর চেষ্টা করতেছি, তারপরেও। এটা কত চাচ্ছেন কাকা? কত চাচ্ছেন এটা?
পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। এই যে দর্শক দেখেন, কত মাসে প্রেগনেন্ট এটা?
এই কেবল আট মাস দশ পনেরো দিন।
আট মাস দশ পনেরো দিন। তাহলে তো আরো সময় আছে বাচ্চা দেওয়ার না?
জি, সময় আছে।
তো তলাও নামবে আরো।
হ্যাঁ, দুটা।
দাঁতে কয়টা ছিল এটা? দুই দাঁত। সর্বশেষ কত হলে ছাড়া যায় এটা?
পঞ্চাশের উপরে।
পঞ্চাশের উপরে যাইতে হবে দর্শক, এক লক্ষ পঞ্চাশের উপরে যাইতে হবে আর কি। এই যে মাশাআল্লাহ দেখেন।